যে মানুষ টাকা সঞ্চয় করে, খরচ করে কিংবা জমায়, সেই কিন্তু পৃথিবীর সবচেয়ে সুখী ব্যক্তি। কারণ কেন জানেন? দুটি কাজের মধ্যেই কিন্তু অনেক আনন্দ, তাই না? আপনি যদি কোনো মানুষ সত্যিকারের কেমন জানতে চান, তবে অর্থ হারালে সে কিভাবে আপনার সাথে আচরণ করে শুধু সেই দিকটাই লক্ষ্য করবেন। আসসালামু আলাইকুম, আমি Kamrun Nahar, Bangladeshi blogger, Kamrun Nahar YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। ছোটদেরকে স্নেহ এবং আমার বয়সে যারা বড় তাদের প্রতি শ্রদ্ধা এবং সম্মান জানিয়ে আমি আমার আজকের ব্লগটি শুরু করছি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো দিনটা শুরু হয়েছে আসলে কাজকর্ম দিয়েই। সব কাজ আপনাদের সাথে তো আর শেয়ার করতে পারি না। ছোট বাচ্চা, বাচ্চাদেরকে সকালবেলা খুব তাড়াহুড়োর মধ্যেই স্কুলে পাঠানো, মাদ্রাসায় পাঠানো, সব কিছু নিয়েই কিন্তু আমার জীবন। সব কাজকর্ম যাই করি না করি, যখন আপনাদের সাথে কথা বলতে বসি তখন কিন্তু মনটা আসলে আলাদা একটা শান্তি, আলাদা একটা ভালো লাগা কাজ করে। তো আপনারা তো দেখতে পাচ্ছেন আমি এখানে ডাইনিং টেবিলটা একটু গুছিয়ে নিচ্ছিলাম। আমার যে জমিদার বাবা, উনি পরীক্ষা দিয়ে আসছেন, আলহামদুলিল্লাহ পরীক্ষাগুলো ভালোই দিচ্ছে। আপনারা সবাই দোয়া করবেন আমার ছেলে আবদুল্লাহর জন্য। তো পরীক্ষা দিয়ে এসে এখানে টেবিলের উপরেই রেখে দিছে ওর পরীক্ষার ফাইল সব কিছু, এগুলো আমি নিয়ে গুছিয়ে রাখলাম। আর এদিকে টেবিলটাকে ভালোভাবে মুছে পরিষ্কার করে দিচ্ছি। আসলে আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব যে আমি প্রতি মাসে যে আমার মাসিক বাজার থেকে কিভাবে টাকা সঞ্চয় করি। মাসিক বাজার বলতে এটা হচ্ছে আমাদের প্রতি মাসে যে আমরা রেশন পাই আর কি, তো ওখান থেকে আমি কিন্তু সব আমার খাওয়া হয় না। যাই হোক, আমরা মানুষ, আমরা যদি চাই দুনিয়াটা খেতে পারি, আর যদি চাই শুধু লবণ মরিচ দিয়েও খেতে পারি, তাই না? চোখের সামনে যদি আমাদের দশ রকম আইটেম থাকে, ওইটা দিয়েও খেতে পারি, আর যদি কোনো কিছু না থাকে শুধু লবণ মরিচ দিয়েও আমরা খেয়ে কিন্তু জীবন পার করে দিতে পারবো ইনশাল্লাহ। তবে আমরা যারা মধ্যবিত্ত আমাদের কিন্তু একটু হিসেব করেই চলতে হয়। সব কিছু হিসেব করে যদি আমরা না চলি, আমাদের সন্তানের ভবিষ্যৎ তো আমাদেরকেই চিন্তা করতে হবে। আমাদের জীবন আর কয়দিন বাকি, জীবন তো পার করে দিছি টানাপোড়েনের মানে মধ্যে দিয়েই। তারপরেও আল্লাহ তাআলা যতটুকু রেখেছেন আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে শুকরিয়া। আমার থেকে যারা নিচে, যারা আমার থেকে আরও কষ্টে আছেন, তাদের দিকে তাকালে না আমার কষ্টটা আমার কাছে কিছুই মনে হয় না। তো এখানে হচ্ছে আমার যে মাসের ওর আব্বু এবং আমরা সবাই যে আমাদের যে রেশনটা পাই, ওখান থেকেই আমি কিন্তু প্রতি মাসে কিছু কিছু টাকা সঞ্চয় করি। তো আজকেও তার ব্যতিক্রম না, আর ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আর এখানে লজ্জার কোনো কিছু নাই, জীবনটাই এমন, সবার ক্ষেত্রেই যার যতটুকু আছে ততটুকু নিয়েই সন্তুষ্ট থাকার প্রয়োজন। আর আমি মনে করি না যে এগুলো দেখালে কিংবা আপনাদের সাথে শেয়ার করলে এখানে আমি ছোট হয়ে যাব। আপনারা কে কী ভাবেন জানি না। আমরা যেহেতু এগুলো পাই, আমাদের হয়তো বা এগুলো সরকার আমাদেরকে দিচ্ছেন। আমি ইচ্ছে করলে এখানে যে তেলটুকু দেখছেন, যে আরও যা যা পাই সব কিছুই যদি আমি ইচ্ছে করি সব আমি ব্যয় করতে পারবো। কিন্তু আমি যদি একটু হিসেব করে চলি যে না, আমি এখান থেকে কিছুটা আমি বাঁচিয়ে চলবো, ওইটাও কিন্তু সম্ভব। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আমি কিন্তু প্রতি মাসে এখান থেকে একটা অ্যামাউন্ট পাই, মানে আমার মাসের এই বাজারটা থেকে আমি খুব হিসেব করে চলি, মানে যতটুকু সম্ভব খরচ করি আর যতটুকু সম্ভব আমি সঞ্চয় করার চেষ্টা করি। কারণ জীবনের প্রতিটা ক্ষেত্রে কিন্তু টাকার গুরুত্ব অপরিসীম। টাকা ছাড়া আপনি কোথাও চলতে পারবেন না। বিপদের সময় বলেন, যে কোনো সময় বলেন, আপনার পাশে সবার আগে দাঁড়াবে আপনার যে সঞ্চিত টাকা, ওইটাই। আপনার যদি টাকা থাকে, আপনার সন্তান, আপনার আত্মীয় স্বজন কেউ লাগবে না। আপনি টাকা দিয়ে সব কিছুই কিন্তু এখন করা যায়।
জানি না কার কাছে কথাগুলো কেমন লাগবে, আসলে আমি আমার অনুভূতি থেকে এই কথাগুলো বলছি। তো এখানে আমি চালটা রাখছি, এখানে যতটুকু আমার প্রয়োজন ততটুকু রেখে বাকিটুকু কিন্তু আমি বিক্রি করে দিছি। চিনি যতটুকু আমার লাগবে এক মাসে ততটুকু আমি রেখে দিছি, আর বাকিটুকু আমি বিক্রি করে দিছি। কিন্তু তেল কিন্তু আমি এখনও বিক্রি করি নাই। তবে যদি মাস শেষে আমার খরচ করে তেল খরচ করে যদি বাঁচে তাহলে ভাববো বিক্রি করব কি না। আমি কিন্তু হিসেব করেই চলবো, চেষ্টা করব এখান থেকে কিছুটা তেল মানে আমি বাঁচানোর। তো এখানে তো এক কন্টেনার দেখছেন, তো ভাঙা যে তেলটুকু এইটুকু আমি একটা দুই লিটারের আরেকটা বোতলে ট্রান্সফার করে নিচ্ছি, যে এটা আমি আলাদা করেই রাখবো। আমি চেষ্টা করব ওইখানে যে পাঁচ লিটার তেল দেখছেন ওখান থেকে কিছুটা তেল বাঁচানোর, যাতে করে ওই ভাঙা তেলটুকু দিয়ে আমি দুই লিটার কমপ্লিট করে আমি বিক্রি করতে পারি। আমি এখানে লজ্জার কোনো কিছুই দেখছি না, কারণ কথা হচ্ছে আজকে যদি আমি সঞ্চয় না করি আমি আগামী দিনে কিভাবে কি, আগামী দিনগুলো কিন্তু আমাদের জন্য খুবই কঠিন দিন আসতেছে। কারণ দেখা যাচ্ছে এখন আমার বাচ্চা স্কুলে পড়ে, ছোট মেজো বাচ্চাটা পড়তেছে মাদ্রাসায়, এখনও কিন্তু মাধ্যমিক শাখায় যায় নাই, এখনও প্রাথমিক শাখায় আছে। ছোট বাচ্চাটা আমার এখনও ছোট, ওকে স্কুলে ভর্তি করি নাই। তো আমি এখন যদি আমি সঞ্চয় না করি তাহলে আমার আর ওই উপযুক্ত সময় আমি মনে হয় আর পাবো না। তো যাই হোক, এখনও কিন্তু খরচ কম না, মাস শেষে দেখা যায় যে কিছুটা টানাপোড়েন লেগেই যায়। তো আমি আমার প্রয়োজনে যতটুকু ততটুকু রেখে বাকিটুকু কিন্তু বিক্রি করে দিছি। আর এখানে দেখতে পাচ্ছেন যে বারোশো টাকার মতো আমি এখানে কিন্তু পেয়েছি। তো ওই টাকাটাই আমি ব্যাংকে রেখে দিচ্ছি। আর কথা হচ্ছে শুধু এই টাকাটাই যে আমি এখানে রাখি তা না, এমনিতেও প্রতি মাসের বাজার খরচ তো আলাদা করে আমি হিসেব করে রাখি। আমাদের কিন্তু সাপ্তাহিক বাজার হয় একটা, তো আমি কিন্তু প্রতি সপ্তাহেই এক হাজার টাকা শুধু মাছ মাংস সবজির জন্য আলাদা করে রাখি। তো ওই টাকা থেকে যদি কিছুটাও জমে আমি কিন্তু ওই টাকাটাও এখানে রেখে দিই। কথা হচ্ছে দিন শেষে এটা কিন্তু আমার বিপদের দিনে কাজে লাগবে। আজকে আরেকটা সিক্রেট আপনাদের সাথে বলে দিই, যেহেতু ভিডিও করছি আমার এই সিক্রেটটা কিন্তু আমার হাজব্যান্ড জেনে যাবে, ঠিক আছে? উনি কিন্তু আগে জানতেন না যে আমি এইভাবে টাকা সঞ্চয় করি। যাই হোক, উনি আমার ভিডিও দেখেন, ওই দূরে বসে বসে আমার ভিডিওগুলো দেখেন, আমি কি করি কি বলি। তো জানি না আপনাদের কার কাছে আমার কথাগুলো কেমন লেগেছে। অবশ্যই যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন, আর আপনাদের এই বোনের জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের মাঝে ভালো ভালো কন্টেন্ট তৈরি করে উপহার দিতে পারি। তো একটা মানুষ মনে করেন জীবনে যাই করে আর না করে, টাকা সঞ্চয় এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। আর এটা ছোট ছোট বাচ্চাদেরকেও কিন্তু আমাদের শিক্ষা দিতে হবে যে পাঁচ টাকা রাখো, পাঁচ টাকা খাও, এই সঞ্চয়টা ছোট থেকেই কিন্তু শিখতে হবে। তো জানি না আপনাদের কার কাছে কেমন লেগেছে আমার আজকের ভিডিওটি। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।